ওই নতুন জালেম বিএনপিকে বলতে চাই বেশি জালেমগিরি কোরো না তোমাদের মামু বাড়ি হিন্দুস্তানও নয় তোমাদের খালা বাড়ি মায়ানমারও নয় সীমান্তের পাশে তোমাদের মামু বাড়ি নাই খালা বাড়িও নাই তোমাদের বঙ্গোপসাগর যেয়ে পড়তে হবে এই সেই চট্টগ্রাম যেই চট্টগ্রামে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বলেছিলেন বেশি লাফালাফি করোনা না মামু দিল্লি যায় পড়বা কোরআনের পাখির কথা সত্য হয়েছে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে তার মামু বাড়ি দিল্লি যেয়ে পড়েছে আজকের এই ঐতিহাসিক লালদিগির ময়দানে আমি আপনাদের সাক্ষ্য রেখে বলে যেতে চাই কাকে বলতে চাই ওই নতুন জালেম বিএনপি কে বলতে চাই বেশি জালেমগিরি করো না তোমাদের মামুবাড়ি হিন্দুস্তানও নয় তোমাদের খালা বাড়ি মায়ানমারও নয় সীমান্তের পাশে তোমাদের মামু বাড়ি নাই খালা বাড়িও নাই তোমাদের পড়তে হবে আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে অসুস্থ উন্নত চিকিৎসার জন্য আগামী পরশু তাকে লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি এবং দোয়া করি একই সাথে সাথে ভাবতে খুব অবাক লাগে যেই সন্তান তার মায়ের বিপদে পাশে এসে দাঁড়াতে পারে না সেই সন্তান দেশের বিপদে কিভাবে পাশে ইতিহাস সংগ্রামের ইতিহাস বীর চট্টলার ইতিহাস লড়াইয়ের ইতিহাস আমি বিশ্বাস করি এই বীর চট্টলাবাসী আগামীতে বাংলাদেশে নতুন কোন কোনো ফ্যাসিস্টকে আসতে দেবে না ইনশাল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ জাতীয় নির্বাচনের আর চৌষট্টি দিন বাকি আছে ফেব্রুয়ারি মাসের আট তারিখ জাতীয় নির্বাচন হবে সেই চৌষট্টি দিন পর জাতীয় নির্বাচনে গণভোটে হাঁকে জয় যুক্ত করতে হবে এবং আট দলের যেই প্রার্থী আসবে যেই প্রতীক নিয়ে আসবে তাকে জয়যুক্ত করতে হবে গণ ভোটে হা বলো আট দলের প্রতীকে সিল মারো গণ ভোটে হা বলো আট দলের প্রতীকে সিল মারো এই চৌষট্টি দিন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে অনেক ষড়যন্ত্র আসবে ভেঙে পড়লে চলবে না এই চাকসুন নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিদশ বিজয় দেখে ওরা বুঝে গিয়েছে ওরা জাতীয় নির্বাচনে পরাজিত হবে তাই তারা ষড়যন্ত্র শুরু করেছে আমাদের ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে আপনারা শান্ত থাকবেন আপনাদের বলতে চাই ওয়ারা প্রচার করুক হিংসা বিদ্বেষা নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ আবারও দেখা হবে আরবার আরো কথা হবে ইনশাল্লাহ বিজয়ের ময়দানে নারায়ণ থাকবে নারায়ণ থাকবে নারায়ণ থাকবে বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম